আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি এই মুহূর্তে ডিউটিতে আছি। এখনও বাজে হচ্ছে প্রায় 4টা। যে কারণে হচ্ছে ভিডিওটা তৈরি করা। যারা আসলে এই বলদিয়াতে কাজ করতে চায়, আসলে তারা কোন জিনিসটা বুঝে শুনে আসে এটা আমি জানি না। অনেকের চিন্তা ভাবনা থাকে অনেক টাকা ইনকাম। এখান থেকে সবচেয়ে বড় কষ্ট হচ্ছে রৌদ্র। এত পরিমাণে তাপমাত্রা এখন বাহিরে সৌদি আরবে, যা আপনাকে বলে বোঝানোর মতন না। যদি আপনি বলদিয়া না আইসা যদি অন্য কোনো কোম্পানিতে আসেন, হয়তোবা একটা জিনিস আপনি ইনশিওর থাকেন, কিছুটা ঠান্ডার ভিতরে কাজ করতে পারবেন। আর এখন পর্যন্ত বলদিয়ার যা অবস্থা খুব ভয়ঙ্কর। যেদিকে তাকাবেন সেদিকে শুধু গরম আর গরম। আর তাছাড়া হচ্ছে 11টার পর থেকে হচ্ছে বিকাল 5টা পর্যন্ত কিন্তু প্রচুর গরম থাকে। আসলে যেরকম আমরা পূর্বে থেকে শুনে আসতাম বলদিয়াতে টাকা ইনকাম, হ্যাঁ, ইনকাম করা যায় কম আর বেশ, ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয় হতে পারে, এটা কোনো বিষয় না। আপনি যে কাজ করতে পারেন তো এটা আপনার জন্য। আমি কাজ করতে পারি না তো আমি জোর করে করতেছি, তো কিছু করার নেই। যেহেতু এত লক্ষ টাকা দিয়ে আসলাম, টাকা থুয়ে তো আর দেশে যাওয়া যায় না। সবাই ভালো থাকুন, অবশ্যই Probashi Information চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।